এবছরের জামাই ষষ্ঠী উপলক্ষে আমার আজকের তৃতীয় রেসিপি। এর আগে আমি দুটো রেসিপি শেয়ার করেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। তো আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ছানা ভাপা। আজকে আমি দুই রকমভাবে এই ছানা ভাপা বানাচ্ছি। দুই রকম খেতেও কিন্তু স্বাদ আলাদা হয়, আর গরম গরম ভাতের সাথে এই ছানা ভাপা খেতে অসাধারণ লাগে। তবে আমি যেটা বলবো, এর আগের এপিসোড দুটোতে আমি যেটা বলেছি সেটাই আমি এখানেও বলবো। আমি এবছরের জামাই ষষ্ঠী যেহেতু শনিবার পড়েছে, তাই এমন কিছু রেসিপি সিলেক্ট করেছি যেগুলো নিরামিষও বানানো যায়, সে আবার আমিষও কিন্তু বানানোই যায়। তো আজকে যে ছানা ভাপা বানাচ্ছি, এই ছানা ভাপা চাইলে আপনারা ছানার পরিবর্তে বানাতে পারেন চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ আপনারা একইভাবে বানাতে পারেন একই রেসিপি ফলো করে। তো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমরা ছানা তৈরি করে নেব। যেহেতু ছানা ভাপা, ছানা আমরা বাড়িতেই তৈরি করব। চাইলে আপনারা বাজারে কেনা ছানা অবশ্যই কিন্তু ব্যবহার করতেই পারেন। এছাড়াও আপনারা ছানার পরিবর্তে এই রেসিপিটা পনির দিয়েও বানাতে পারেন। পনিরটাকে আপনারা গ্রেট করে নিয়ে ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনারা পনির গ্রেট করতে না চান, ছোটো ছোটো টুকরো করে, মানে কিউব আকারে কেটে নিয়ে আমরা পনির যেমন রান্না করি সেরকম কিন্তু পনিরটাকে টুকরো করে নিয়েও এই রেসিপিটা বানাতেই পারেন। তো যাই হোক, এখানে আমি ফাইভ হান্ড্রেড এমএল অর্থাৎ পাঁচশো এমএল দুধ এখানে আমি গরম হতে বসিয়েছিলাম। দুধটা একটা জাল চলে আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা মাঝারি সাইজের পাতিলেবুর সম্পূর্ণ রসটা দিয়ে দিয়েছি। তবে ছানা কাটানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন বন্ধ থাকে। দুধের জাল চলে আসার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করবেন, যাতে দুধটা একটু ঠান্ডা হয়ে যায়, মানে ধোয়া ওঠা গরমটা কমে যায়। তারপর ছানাটা আপনারা কাটাবেন, তাহলে ছানাটা কিন্তু ভীষণ সফট হবে। এর আগে আমি অনেক রকম ছানার মিষ্টি রেসিপি শেয়ার করেছিলাম, সেগুলোতেও আমি একই কথাই বলেছিলাম। ছানা যদি গরম অবস্থায় মানে গ্যাস জ্বালিয়ে কাটানো হয় তাহলে কিন্তু ছানা শক্ত হয়, এবং তা থেকে যদি কিছু বানানো হয় তার স্বাদ কিন্তু খুব একটা ভালো হয় না। তো তার জন্যই দুধটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর তারপর ছানাটা কাটিয়ে নিলে ভালো হয়। আচ্ছা, আমি ছানাটা কাটিয়ে নেওয়ার পর একটা বড় ছাঁকনির মধ্যে জলটা আলাদা করে নিয়েছি। ছানার জলটা আলাদা করে নেওয়ার পর ছানাটা কিন্তু আমি একটু নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি ছানাটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার সেই সুযোগে আমি বাকি প্রিপারেশনগুলো নিয়ে নেব। বানাবো গন্ধরাজ ছানা ভাপা। গন্ধরাজ ছানা ভাপা বানাতে কিন্তু খুব কম উপকরণ প্রয়োজন পড়ে, অতিরিক্ত কোনো মশলা ব্যবহার হয় না, আবার খেতেও কিন্তু হয় অসাধারণ। তো ছানা ভাপা বানানোর জন্য, মানে গন্ধরাজ ছানা ভাপা বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবুর ওপরের পাতলা সবুজ যে খোসা অংশটা থাকে সেই সবুজ অংশটা আমি গ্রেটারে গ্রেট করে নিলাম, যেটাকে বলা হয় গন্ধরাজ জেস্ট। গন্ধরাজ জেস্টে কিন্তু একটা অসাধারণ গন্ধ হয়। গন্ধরাজ লেবুর যে গন্ধ তার কিন্তু অর্ধেকটাই আসে ওই গন্ধরাজ লেবুর খোসা থেকে। যাই হোক, এছাড়াও আমি একটা গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, সেটাকেও কুচিয়ে নিলাম। যদি আপনারা পেয়ে থাকেন তাহলে ব্যবহার করবেন, আর যদি পেয়ে না থাকেন তাহলে বাদ দিতে পারেন। আচ্ছা, গন্ধরাজ লেবুটাকে এবার আমি টুকরো করে নিয়েছি, কয়েকটা স্লাইসও বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, এবার আমরা আরও একটা মশলা বানাচ্ছি, যেটা হচ্ছে আমাদের সেকেন্ড ছানা ভাপার জন্য প্রয়োজন পড়বে, মানে ছানা ভাপা বানাতে আর একটা যে মশলা প্রয়োজন পড়বে সেটা আমি বানাচ্ছি। সেকেন্ড ছানা ভাপাটা বানানোর জন্য আমি ব্যবহার করব সর্ষে পোস্ত।
এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে এক চামচ করে নিয়েছি, এক চামচ পোস্ত নিয়েছি। চাইলে আপনারা শুধুমাত্র একরকম সর্ষে দিয়েও কিন্তু বানাতেই পারেন। আর এক চামচ তিল নিয়েছি, সাদা তিল। দিয়ে আমি এর মধ্যে একটু সামান্য লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল বুঝে লবণ আর কাঁচা লঙ্কা ব্যবহার করবে। দিয়ে প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি, তারপর আমি ছানা কাটানোর জল দিয়েছি মোটামুটি দু থেকে তিন চামচ। আর এছাড়াও আমি সামান্য একটু নর্মাল জলও দিয়েছি। দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের মশলা একদম তৈরি। এই মশলাটাতে আপনারা একটু যদি ছানা কাটানোর জল ব্যবহার করেন তাহলে স্বাদটা কিন্তু দেখবেন আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। ছানা কাটানোর জল কিন্তু কখনোই ফেলে দেবে না। ছানা কাটানোর জল দিয়ে আবারও আপনারা দ্বিতীয় বা তৃতীয়বারও ছানা কাটিয়ে নিতে পারেন ওই একই জল ব্যবহার করে। এছাড়াও ছানা কাটানোর জল দিয়ে রুটি, লুচি, পরোটার জন্য আটা বা ময়দার ডো মাখা হলে সেগুলো কিন্তু বেশ নরম হয়। আর এছাড়াও রান্নাতেও কিন্তু ব্যবহার করা যেতে পারে, রান্নার স্বাদটা ভীষণ ভালো হয় ছানা কাটানোর জল ব্যবহার করলে। যাই হোক, এবার আমি ছানার জলটা ঝরে যাওয়ার পর সম্পূর্ণ ছানাটাই কিন্তু একটা থালার মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে সামান্য একটু লবণ, এই ধরুন হাফ চা চামচ মতো দিয়েছি, সামান্য চিনি এই ওয়ান ফোর চা চামচ মতো হবে, আর এক চিমটে হলুদ গুঁড়ো দিয়েছি। এছাড়াও আমি ব্যবহার করলাম জল ঝরানো টক দই। আমি তিন চামচ টক দই আগে একটা ছেঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম মোটামুটি এক দেড় ঘন্টা আগে। তো জলটা আলাদা হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে হাংকাট বা জল ঝরানো টক দই, সেটাই আমি এক চামচ দিয়েছি। দিয়ে ছানাটাকে একবার মেখে নিলাম। ছানাটা যদি প্রথমেই এইভাবে একবার মেখে নেওয়া হয়, তারপর ছানা ভাপা বানানো হয়, তাহলে ছানা ভাপাটা একদম একদম মসৃণ স্ট্রাকচারের আসে, যেটা দেখতে ভালো লাগে, একদম ক্রিম ক্রিম স্ট্রাকচার আসে, বেশ ভালো লাগে দেখতে। এছাড়াও খেতে কিন্তু বেশ ভালো হবে, ভীষণ নরম হবে। যে আমরা যেরকম মিষ্টি বানানোর জন্য ছানাটাকে একটু প্রথমে মেখে নিয়ে হাত দিয়ে, সেইভাবেই কিন্তু একটু যদি মেখে নেওয়া হয় তাহলে বেশ ভালো হয়। যাই হোক, সমস্তটাকে মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি ছানাটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগের মধ্যে দিয়ে দিলাম ওই যে গন্ধরাজ লেবুর খোসাটা, আমি সবুজ খোসাটা আমি যেটা একটু গ্রেট করে রেখেছিলাম, সেই গন্ধরাজ জেস্ট, কুচনো গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবুর রস, সমস্তটা দিয়ে একটা মালাইয়ের মধ্যে নিয়ে নিলাম। নারকেলের মালাই আমি ব্যবহার করছি। ও হ্যাঁ, এই নারকেল কোড়াও কিন্তু আমি ব্যবহার করেছিলাম ছানাটা যখন মাখছিলাম তার মধ্যে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। দুই চামচ নারকেল কোড়াও ব্যবহার করেছি। যাই হোক, এবার আমি একটা মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি আজকে এখানে মালাইয়ের মধ্যে, মানে নারকেলের মালাইয়ের মধ্যে আমি ছানাটা আজকে ভাপাবো। এতে করে নারকেলের মালাইয়ের একটা অসাধারণ ফ্লেভার আসবে, যেটা করে এটা কিন্তু খেতেও আরও সুস্বাদু লাগবে। চাইলে আপনারা স্টিলের টিফিন বক্স এখানে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার আমি যে মালাইয়ের মধ্যে আমি গন্ধরাজ ছানাটা দিয়ে দিলাম, তার মধ্যেই ওপর থেকে আমি একটু গন্ধরাজ লেবুর পাতা, একটা গন্ধরাজ লেবুর স্লাইস আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে কিন্তু কোনো রকম সর্ষের তেল যাবে না, কারণ গন্ধরাজ লেবুর সাথে মশলা খুব একটা যায় না। মশলা ব্যবহার করলে গন্ধরাজ লেবুর যে গন্ধ সেটাই কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তাই গন্ধরাজ লেবু দিয়ে যখন কিছু বানাবেন অতিরিক্ত মশলা বা কিছুই কিন্তু ব্যবহার করা চলে না। যাই হোক, এবার আমি এই মালাইয়ের মুখটাকে একটু আটা মাখা দিয়ে এইভাবে সিল করে নিচ্ছি, যাতে স্টিমটা আলাদা না হয়ে যায়। স্টিলের টিফিন বক্সের মধ্যে যখন আমরা ভাপাবো তখন কি হয়, আমরা স্টিলের টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিই, তাতে কিন্তু কাজ হয়ে যায়। তবে এক্ষেত্রে মালাইয়ের তো আর ঢাকনা নেই, তো সেই জন্যই আমরা এইভাবে আটা মাখা দিয়ে মুখটাকে সিল করলাম। তবে হ্যাঁ, আপনারা যদি আটা নষ্ট করতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যালুমিনিয়াম ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন। মুখটাকে ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে সিল করে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লো ফ্লেমে রেখে জাস্ট সাত থেকে আট মিনিট এটা পুড়িয়ে নেব, তাহলে কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে গন্ধরাজ ছানা ভাপা। এইভাবে আপনারা তৈরি করতে পারেন। এছাড়া আপনারা স্টিলের টিফিন বক্স আমরা যেমন স্টিম করি, একটা কড়াই বা পাত্রের মধ্যে জল দিয়ে স্টিম করি, সেইভাবেও করতে পারেন। আমি সেইভাবেও এই ছানা ভাপাটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন, সর্ষে পোস্ত দিয়ে যেটা বানাচ্ছি সেটা তৈরি করে দেখাবো। একইভাবে আমি একটা মালাইয়ের মধ্যে, নারকেলের মালাইয়ের মধ্যে নিয়ে নিয়েছি রেডি করে রাখা ছানা। তারই মধ্যে আমি সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এই পর্যায়ে একটু লবণ প্রয়োজন মনে হয়েছিল সেই জন্য দিয়েছি। আর সামান্য কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়েছিলাম, দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এবার একইভাবে আমি মুখটাকেও কিন্তু সিল করে নেব। আপনারা এখানে অবশ্যই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ব্যবহার করতে পারেন। মুখটা ভালো মতো সিল করে নেওয়ার পর আমি গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে দিচ্ছি। এর মধ্যেই আমি মালাইটা স্টিম করতে দেবো। তার মধ্যে এক কাপ জল দিয়ে জলটাকে প্রথমে হাই ফ্লেমে হালকা গরম করে নিলাম। জলটা হালকা গরম হয়ে গেলে আমি মালাইটা এইভাবে জলের ওপর বসিয়ে দিচ্ছি। তারপর এটা কভার করে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট এটা স্টিম হতে দেবো। অপরদিকে গন্ধরাজ যে ছানা ভাপাটা বানিয়েছিলাম সেটা কিন্তু, সেই মালাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর পাত্রর মুখটা খুলে নেব। একটা ছুরির সাহায্যে আমি মাথাটা কেটে নিচ্ছি। এবার আমি মুখটা খুলে নিচ্ছি। দেখুন, আমাদের গন্ধরাজ ছানা ভাপা একদম তৈরি আর একটা অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যেহেতু মালাইয়ের মধ্যে এটা পোড়ানো হয়েছে, তাই মালাইটা পুড়ে একটা অসম্ভব সুন্দর গন্ধ তৈরি করেছে। আপনারা যতক্ষণ না বানাচ্ছেন ততক্ষণ আপনারা কিন্তু বুঝতে পারবেন না এর কি স্বাদ। গন্ধটাও কিন্তু অসাধারণ বেরোচ্ছে। আমাদের গন্ধরাজ ছানা ভাপা একদম তৈরি, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। অপরদিকে আমাদের দশ মিনিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। পাঁচ থেকে সাত মিনিট আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার আমি এই মুখটাও খুলে নেব। একইভাবে ছুরি দিয়ে আমি মাথাটা কেটে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখিয়ে দেবো। এই গন্ধরাজ ছানা ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর চাইলে আপনারা জামাই ষষ্ঠীতে এবারের মেনুতে এইভাবে ছানা ভাপা রাখতে পারেন। চাইলে আপনারা পনির দিয়েও কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে হবে পনির ভাপা। আর যদি চিংড়ি মাছ দিয়ে এই একই প্রসেসে করেন, মালাইয়ের মধ্যে আপনারা একইভাবে পুড়িয়ে নেবেন চিংড়ি মাছ দিয়ে, তাহলেও কিন্তু খেতে সুস্বাদু লাগবে। তাহলে হবে চিংড়ি মাছ ভাপা। আজকের মতো তাহলে এই পর্যন্তই। দেখুন এবার আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সর্ষে পোস্ত দিয়ে ছানা ভাপাটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে।